তো এই যে দেখো পেঁপে শর্তের বিনিময়ে জামা প্যান্ট পরছে। তো আজকে কিন্তু পেঁপে দিয়ে মাংস রান্না করছি। অন্যান্য দিনগুলোতে যে মাংস খাই সেটাতে কিন্তু পেঁপে দেওয়া হয় না, আর আজকে ভাবলাম একটু পেঁপে দিয়ে মাংস রান্না করি, এই শীতের দিনে বেশ ভালো লাগে। তো এই যে দেখো পেঁপে আলু দিয়েছি। এমনি মাংস যেভাবে রান্না করা হয় তার থেকে এটা আবার কিন্তু আলাদা স্বাদ, আমার ভীষণ ভালো লাগে। অনেকে বলে যে মুরগির মাংসের মধ্যেও আবার পেঁপে দিতে হয় নাকি এমনি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমি কিন্তু সিদ্ধ করার জন্য দেইনি, এটা যেহেতু ব্রয়লার মুরগি আমি দিয়েছি। পেঁপে দিয়ে রান্না করলে না একটা অন্যরকম স্বাদ লাগে, বেশ ঝোলটা পাতলা পাতলা লাগে, তো খেতে বেশ ভালো লাগে। তো এই জন্য আজকে পেঁপে দিয়েই করলাম মুরগির। আর এদিকে দেখো এই যে ভাত হয়ে গেছে, হাফ হয়েছে, আর বাকিটা আবার যখন হয়ে যাবে পুরোটা তখন ফুটিয়ে নামাবো। আমি এইভাবেই কিন্তু ভাতটা রান্না করি, তাতে গ্যাসটাও সঞ্চয় হয়, আর তোমার আমার এই চালটা হতেও একটু দেরি লাগে, তার জন্য ভাতটা যখন ফুটে ওঠে তখন আমি গ্যাসটা অফ করে দিই। আর এখানে দেখো এই যে আজকে আর তোমার মূলো শাক ভেজেছি, তো এই যে শাকটা ভেজেছি একটু রসুন দিয়ে ভেজেছি, তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আমি ঢেকে রাখি, রান্নাটা করে নিই আগে। আর আমার ছেলেকে দেখো এই যে সারাক্ষণ ব্ল্যাঙ্কেটটা নিয়ে খেলছে, এটার ভিতরে ঢুকে যায় আবার বেরিয়ে যায়, কি যে আনন্দ পায় ওই জানে। দেখি সারাক্ষণ শুধু এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুয়ে থাকে। এই তুই এটার মধ্যে কেন ঢুকিস? হ্যাঁ শোন না এদিকে শোন, ওই দেখো। এই তুই এটার মধ্যে বারবার ঢুকছিস কেন? কি একটু সকালবেলা খাবার খাইয়ে দিয়েছি, আর এখন দেখো এই যে দেখো শুয়ে পড়েছে। কাজ কর গিয়ে, যা কাজ কর, কাজ করবি? এই গোছা বিছানা টিছানা গোছা, গোছা কিন্তু বলছি। কেন কি জিন জিন? দেখো অবস্থা দেখো।
দুপুরবেলা রান্নাবান্না করার পর থেকে কিন্তু তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করিনি ইচ্ছে করেই, কারণ বিকেলবেলা আমরা একটা জায়গায় যাব, তো আমরা রেডি হয়ে গেছি।
আজকে আমাদের বাঁকুড়াতে এখানে আদিবাসীদের তোমার একটা উৎসব রয়েছে, তো ওই উৎসবটা দেখতে যাব। আর তার জন্যই ভাবলাম যে বিকেলবেলা থেকে এই ব্লগটা শুরু করব আর দেখতে যাব, তোমাদের সাথেও একটু শেয়ার করব। আর রেডি টেডি হয়ে গেছি। আমি কখনো দেখিনি আদিবাসীদের কোনো পর্ব বা অনুষ্ঠান ওদের, তো এই ফার্স্ট বার দেখতে যাচ্ছি। বাবুর বাবা বলছিল যে বিকেলবেলা একটা জায়গায় নিয়ে যাব, আজকে আদিবাসীদের উৎসব রয়েছে, ওটা দেখতে নিয়ে যাব। তো বাবুর বাবা একটু আগে আসলো আর তারপরে আমরা রেডি টেডি হয়ে গেছি, তো এখন আমরা যাব। তো চলো যাওয়া যাক। আর আমার ছেলেকে রেডি করিয়েছি, ও তো জামা প্যান্ট সোয়েটার কিছুই পরতে চাইছে না, মানে ভীষণ কান্না করছে, মানে শুধু জামা পরে চলে যাবে, সোয়েটার টোয়েটার পরবে না। তো চলো যাওয়া যাক। আমি কিন্তু এই প্রথমবার দেখতে যাচ্ছি আদিবাসীদের কোনো উৎসব বা পর্ব, তো চলো। এই যে দেখো চিপস দিয়ে তারপরে ওকে সোয়েটার টুপি এগুলো পরাচ্ছে, শর্তের বিনিময়ে জামা প্যান্ট পরছে।
দেখি দেখো দেখি পরে দেখি
রেডি হয়ে বাইরে বেরিয়ে এসছে,
হয়েছে।
বেরিয়ে যাচ্ছে বাপ বেটা।
চাবি কোথায়?
এই নাও চাবি, আমি তালা দিয়ে দিছি।
না গাড়ি চালাবো না,
এই আমাকে একটা চিপস দে। দিবি না? দেবে
মাটিতে দেওয়া।
দেবে না। মোজাও পরিয়ে দিয়েছি। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি। আয় বাবু, আয়, আয়, আয়।
আসো।
তো এই যে দেখো অনেক লোকজন কিন্তু এসছে।
মোটামুটি আমাদের এই আদিবাসী পাড়াতে যত লোক ছিল সব চলে এসেছে।
তো চলো আমরাও দেখতে থাকি আর তোমরাও দেখতে থাকো আমাদের সাথে। আমিও কিছু জানি না, আমিও এই প্রথমবার দেখছি, ভীষণ ভালো লাগছে দেখতে। তো চলো। একটা জায়গায় দেখা।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱦᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱟᱴᱟᱞ ᱯᱮ ᱮᱱᱮᱡ ᱠᱟᱱ ᱫᱚ ᱞᱟᱦᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱟᱴᱟᱞ ᱵᱟᱝ ᱮᱱᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱞᱟᱫᱟ ᱟᱴᱟᱞ ᱨᱮᱦᱚᱸ ᱯᱟᱱᱛᱮ ᱛᱮᱜᱮ ᱥᱟᱵᱚᱜ ᱯᱮ। ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱢᱟᱨᱥᱟᱞ ᱜᱟᱶᱛᱟ᱾
দেখি বাবুকে দাঁড়া। ও বাবা যাও নাচ করো গিয়ে।
কাপড় নিচে বেগুনি।
যাও না, এদিকে এসো।
আর এখানে দেখো এই যে দোকান বসেছে, তারা মাংস পিঠা বানিয়ে বিক্রি করছে, ভীষণ ভালো লাগছে দেখতে। সবাই মিলে একসাথে দেখো এখানে বসে এই যে মাংস পিঠা বানিয়ে বিক্রি করছে। আর তারপরে পাঁপড়, তারপরে বেগুনি, আরও অনেক কিছু ছিল। তো এই যে তারা কিন্তু একসাথে সবাই মিলে বানিয়ে বিক্রি করছে, খুব ভালো লাগছে দেখতে আমার। আর তাদের সবথেকে একটা জিনিস বেশি ভালো লাগছে যে তাদের মধ্যে একটা একতা রয়েছে, তারা সবাই মিলে একতার সাথে কাজ করছে। আর তারপরে তোমার দল বেঁধে হাতে হাত মিলিয়ে সবাই একসাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, এটা কিন্তু খুব ভাল লাগছে। জানি না আমি কিছু ভুলভাল বললাম নাকি, তবে আর সত্যি বলতে আমার তো মানে আইডিয়াও নেই কোনো। আর তারপর আর এই ভিডিওতে যদি আমার কোনো কথাবার্তা ভুল বলা হয় তাহলে প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখো। সত্যি বলতে আমার তো কোনো আইডিয়া নেই, আমি প্রথমবার গিয়েছি দেখতে, তো দেখেছি আর আমি যতটা দেখে বুঝতে পেরেছি ততটাই বললাম বা বুঝিয়ে বোঝাতে পারলাম, সরি। তো দেখতে থাকো তোমরা। এই যে দেখো, আর এই যে পিঠাটা বানাচ্ছে এটা কিন্তু শালপাতাতে করে বানাচ্ছে, ভীষণ ভাল লাগছে। বাবুর বাবা খেতে চাইছিল, তাই আমি বললাম তুমি প্রথমবার খাবে তো, আগে তো কখনো খাওনি, খেতে পারবে না পারবে। আর দামও বেশ ভালোই ছিল, তো কিনো না এখন, তার জন্য আর কেনেনি। দেখো দোকানে কিন্তু প্রচুর সেল হচ্ছে, অনেকজন মিলে কিন্তু একসাথে এই দোকানটা বসিয়েছে। এখানে এই যে মাংস পিঠার দোকান কিন্তু একটাই বসেছে, তো দেখতে থাকো। আর দেখলে পিঠার কালারটা বেশ কিন্তু সুন্দরই ছিল, আমার তো ভালোই লাগলো মোট কথা। এই যে দেখো বেশ ভালোই কিন্তু মাংস পিঠার কালারটা।
শীতের দিনে গরম গরম মাংস পিঠা খেতে খুবই ভালো লাগে।
মাংস দিয়ে পিঠা হয় জানি, অনেকবার শুনেছি, কিন্তু কখনো আমার খাওয়া হয়নি। তো এই আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, অনেকবারই শুনেছি মাংস পিঠার কথা। ইচ্ছা আছে একদিন খাবো, সামনের বছর ট্রাই করবো, এবছর তো হলো না। এখানে কিন্তু বাবুর বাবার অনেকেই পরিচিত রয়েছে। বাবুর বাবাকে চা খেতে দিয়েছিল, তারপরে আমার ছেলেকে পাঁপড় খেতে দিয়েছিল। তো খেয়ে দিয়ে পয়সাও কিন্তু দিতে চেয়েছিল, পয়সা নেয়নি তারা, বলছিল পয়সা লাগবে না। আর এখানে দেখো এই যে দাদারা গরম গরম মাংস পিঠা কিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুদের সাথে একসাথে খাচ্ছে, বেশ একটা আলাদাই মজা। আমি না খেলেও কিন্তু অনুভব করছিলাম। আর এই যে দেখো কত বড় একটা উনানে পিঠাগুলো বানানো হচ্ছে। তো আমরা কিন্তু বাড়িতে এক্ষুনি চলে এসেছি, বেশিক্ষণ ছিলাম না, ওই আধ ঘন্টা মতো ছিলাম। আর তোমাদের কেমন লাগলো সব কিছু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগলো। আর আমি কিন্তু এই প্রথমবার দেখলাম, আর কাছ থেকে কখনো সামনাসামনি দেখিনি আর কি, ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, কিন্তু কাছ কাছ থেকে কখনো দেখা হয়নি। তো বেশ ভালোই লাগলো। তারপর ওরা সবাই মানে আদিবাসী সম্প্রদায়ের যারা রয়েছে তারা পাড়ার সবাই একত্রিত হয়ে দলবদ্ধভাবে নাচ করছে, ওটা বেশ ভালো লাগলো। আর এরপরে আরও নাকি অনেক পর্ব রয়েছে ওদের। তো আমরা আর বেশিক্ষণ থাকিনি ওখানে। আমাদের বাবুর বাবাকে অনেকেই চেনে, তো বলছিল চলে যাচ্ছেন, এরপরে আরো ভালো যে অনুষ্ঠান সেটা নাকি এরপরেই রয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। প্রায় রাত দশটা অবধি ওদের এই অনুষ্ঠান হবে, তো আমরা আর অতক্ষণ থাকিনি, আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। তো চলো, এখন আমার ভীষণ শীত করছে, ভাবছিলাম বাইরে দোকানেই চা খেয়ে আসবো। তো বাবুর বাবা বললো চলো ঘরে গিয়েই একবারে চাটা খাই। তো চলো আগে চাটা করে নিই। আর এই দেখো আমার ছেলে, ছেলের বন্ধুরা কি করছে দেখো, এই যে দেখো দুজন চলে এসছে। তো এই যে আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, চাটা হোক।